হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমি কিসের ভিডিও বানাবো। হ্যাঁ, আজকে আমি একটা ছোট্ট ফুডিং বানাবো। আসলে খালার ছেলে বলতেছে একটা ফুডিং খাবে, তো উনি বানাতে পারেন, আমাকে বলছে বানাই দিতে, তো আমি এখন বানাবো। তো ভাবছি ছোট্ট একটা ভিডিও করি আমার ইউটিউবের জন্য, তো আমার সাথে থাকেন। একটা দুধ নিয়েছি আর এখানে 5টা ডিম। তো আমার 5টা ডিম লাগবে না, আমি এখান থেকে 4টা নিয়ে নিবো আর একটা রাখিয়ে দিব। তো চলেন আমি ভিডিওটা স্টার্ট করি। আচ্ছা বলেন তো, যখন একটা ছেলে মার কাছে কিছু আবদার করে তখন মা কিভাবে এটা ফালায়? এই তো আবদারটা না ফালাইতে পারি আমার কাছে চলে আসছে ডিম আর দুধ নিয়ে, বলে যে আমার ছেলে ফুটিং খেতে চাইছে, তো আমি বানাইতে পারি না আগের মতো, তুই কষ্ট করে আমাকে বানাই দে। তা আমি ওনার কথা ফালাইতে পারি নাই, আমিও বলছি আচ্ছা ঠিক আছে, আমি যেভাবে পারি এভাবে বানাই দিব, তুমি এগুলা নিয়ে এসো। আর একটা মার কাছে যদি ছেলে মেয়ে কিছু চায়, এটা কতক্ষণে নিয়ে দিবে বা কতক্ষণ করে খাওয়াবে, এই চিন্তাটাই মরে যায় মা। আমি আমার মার থেকে অনেক দূরে আছি, তো মার কষ্টটা আমি কিছুটা হইলেও বুঝি। তো এখানে দুধটা হয়ে গেছে, আমি কথা বলতে বলতে এখানে গরম পানিও বসাই দিছি, এটা হালকা হয়ে আসছে। তা আমি এখানে চিনি দিয়ে শিরাটা বানিয়ে ফেলবো।
তো ওখানে দুধটা হয়ে গেছে, এখানে আমি ডিমের শিরাটা বানাই নিব। এখানে দুধ গুঁড়া দুধের ইয়া। এখানে আমি ডিমের শিরা করতে যাই, চিনি শিরা করতে।
তো দুধটা অনেক গরম, ফ্যানের নিচে একটু ঠান্ডা করবো, ঠান্ডা করলে তারপর ঢালি দিব ডিমের ভিতরে। তা আমি দুধ পুরোটা নিই নাই, আমি অর্ধেকটা নিছি। আমি জাস্ট এক কাপ নিব, এক কাপ নিছি। এটার ভিতরে আমি একটু দুধের গুঁড়া দিছি, আর এখানে ডিমের শিরাটা করে নিছি, যেটা সুন্দর মতো হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে ফ্যানের বাতাসে, আর ফাটি যেতেছে, জানি না কেন ফ্যানের বাতাসে সাথে ফাটি যেতে। আমি জীবনে প্রথমবার দেখছি যে শিরাগুলো এভাবে ফাটি যায়। আল্লাহ, খুব তাড়াতাড়ি দিয়ে দিতে হবে এখানে। দুধটা এতটা ঠান্ডা হয়নি ভাই, পাপাট হো গয়া। যাই হোক, যতটুকু হয়েছে থাক। তো আমার এটা মিহি করা শেষ, আমি এখন এখানে ঢালি দিব। আমি জানি না কেন ফাটি যেতেছে, এটা ফাটি গেছে ভাই, সবগুলো চিনি দিয়ে ফাটি গেছে, কি কারণে বুঝি নে।
তো যাক, আমি একটু ঢালি দিছি, আল্লাহ জানে কিরকম হবে। আমি বেশি দুধ দিনে 1 কাপ দুধ দিছি, 4টা ডিম দিছি। তো দেখি ইনশাল্লাহ কেমন দেখা যায়, একটা পরের ভিউটা দেখবো। তা আমি এখানে পানি অর্ধেকটা উতরায় রাখছি, তা আমি এখানে এটা দিয়ে দিছি। 1 ঘন্টা পর দেখবো যেটার হয় কি না। তা আমি এখন চুলাটা জ্বালাই দিব। তা আমি এখন চুলাটা জ্বালাই দিছি, এখানে আরেকটু পানি লাগবে, তো আমি একটু পানি দিয়ে উপরে আরেকটা ঢাকনা দিব যাতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, নিয়ে যাতে 1 ঘন্টাও না লাগে এরকম হয়ে যায়। তো গাইজ আমার কষ্টের ফল মনে হয় এতক্ষণে হয়ে যাওয়ার কথা, তো দেখি হয়েছে কি না। ও গরম, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও। তো হয়ে গেছে মনে হয়, I think হয়ে গেছে, ভয় লাগে। হয়ে গেছে ভাই ফাইনালি, আলহামদুলিল্লাহ যে ফুল কমপ্লিট করছি। এখন আমি এটা একটু ঠান্ডা হলে প্লেটে নিব, প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাবো যে কীভাবে কীরকম হয়েছে। আমার তো বিশ্বাস হচ্ছে না, আমি জীবনে প্রথমবার একলা একলা এরকম একটা পুডিং বানিয়েছি। যাই হোক দেখা যাক, তা আমি এটা একটু পর 10 মিনিট পর খুলে তারপর আপনাদেরকে দেখাবো। ওকে,
হয়েছে।
তো আমি এটা প্যাকেট করে দিয়ে দিতেছি, অনেক গরম, দাও প্যাকেটের ভিতরে রাখো। আমাদের এখানে কারেন্ট চলে গেছে ভাই, কি খারাপ অবস্থা। দাও ঢাকনাটা খুলে দেখি।
দাঁড়া কিনে বসে।
গরম, মাশাআল্লাহ। তোমার পছন্দ হয়েছে?
হয়েছে।
<laughs> তোমার পছন্দ হইলে আর।
আমার পোলা খাবার খেলে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, প্যাকেট করে নিয়ে যাও।
দুনিয়া একদিন, আমার পোলা একদিন। আবার মরে।
তো আমার পুডিং বানানো শেষ, আমি ওনাকে দিয়ে দিয়েছি। আর আমি কতটুকু বানাইতে পারছি, আদৌ ঠিক মতো মিষ্টি দিতে পারছি কিনা আমি জানি না। তো ওনার মুখের হাসিটা দেখে আমার অনেক ভালো লাগছে যে আমি একজনের মনের আশা পুরো করছি। তো ওনার ছেলে নাকি ওনার কাছে আবদার করছে যে খাবে, তো উনি বুড়া মানুষ বানাতে পারে না, ওনার বাসায় মেয়ে নাই। তো আমাকে আসি বলছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি দুধ আর ডিম নিয়ে এসো, আমি বানাই দিব। তারপরে যে উনি নিয়ে আসছে আজকে সকালবেলা আসার সময় দুধ আর ডিম নিয়ে আসছে, তা আমি ওনাকে বানাই দিছি। আল্লাহ জানে কিরকম হবে। তো উনি আমাকে দিতে চাইছিল বাটিত করে, আমি বলছি না খাবো না, তোমরা খাও, আমরা অনেক বানাই খাই। তো উনি বলে আমিও খাই, কিন্তু আমি অনেক আগে বানাইছি, এখন আর বানাতে পারি না, একলা মানুষ। তো এতক্ষণ আপনারা সবাই ভিডিওটা দেখার জন্য thank you so much. এতক্ষণ ভিডিওটা দেখছেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।
ভিডিও শেষে আমি এতটুকু কথা বলবো ছেলেদেরকে, মা থাকতে মায়ের মর্ম বুঝো, মেয়েদের পাল্লায় পড়ে বাবা মার মনে কষ্ট দিবে না।